আসসালামু আলাইকুম। পূর্বে তোমাদের 5টি বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়েছিল। এই মুহূর্তে তোমাদের আরও 4টি বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়েছে dhaka board সহ। এই মুহূর্তে যে সকল বোর্ডের রেজাল্ট প্রকাশ হয়েছে সেগুলো তোমরা কীভাবে দেখবে এবং কোন কোন বোর্ডের রেজাল্ট এই মুহূর্তে পাবলিশ হয়েছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের, সেটা এই ভিডিওতে দেখব। তার জন্য আমরা প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করব। এখানে ssc result 2025 লিখে সার্চ করার পর প্রথমে যে অ্যাপস আসবে এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করব। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফল পুনর্নিরীক্ষণ এই অপশানে ক্লিক করব। এখান থেকে অ্যাড আসতে অ্যাডটা আমরা কেটে দিব। তারপর নিচে রয়েছে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সকল বোর্ডের নাম লেখা চলে আসছে। এই মুহূর্তে যে 4টি বোর্ডের ফলাফল প্রকাশ হয়েছে সেগুলো হচ্ছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এবং সিলেট। এই 4টা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল এই মুহূর্তে প্রকাশ হয়েছে। তোমরা এখানে ক্লিক করে পিডিএফ দেখে নিতে পারবে। যেমন এখান থেকে আমি সিলেট বোর্ডের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে পিডিএফ চলে আসছে সিলেট বোর্ডের রেজাল্টের। এরকমভাবে তোমরা 4টা বোর্ডের স্টুডেন্টরা তোমাদের রেজাল্ট খুব সহজে দেখে নিতে পারবে পিডিএফ সহ। এখান থেকে তোমার রোল নাম্বার খুঁজে বের করবে এবং দেখবে যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশি।
যাদের রেজাল্ট পরিবর্তন হবে তাদের রোল নাম্বার শুধুমাত্র এখানে দেওয়া থাকবে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.